আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি ভালো আছেন সবাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে রহমান আপনারা যারা যারা রহমান আজারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে ফাতেমার নামের বিচার বিশ্বময় বললেন ও হাসান আমার মেয়ে ফাতেমার আবার কি বিচার কি অপরাধ আমার ফাতেমার নেওয়ার আগে একটা বিচার করে দেন বিচার আপনি তো আহকামুল হাকিমিন সব চাইতে বড় বিচারকের সব চাইতে বড় নবী ইনসাফ ওলা নবী আপনার কাছে বিচার দিয়ে কেউ কোনো দিন বিচারে ঠকে নাই ঠিক না আপনি একটা বিচার করেন বিশ্বনয় বললেন কিসের বিচার হাসান বলেন আনাজি আপনার মেয়ের নামের বিচার ফাতেমার নামের বিচার বিশ্বনবী বললেন ও হাসান আমার মেয়ে ফাতেমার আবার কি বিচার কি অপরাধ আমার ফাতেমার বিশ্বনবী মসজিদে নবীতে জোহরের নামাজ পড়ে হাসান হুসাইন দেখতে গেলেন যে দেখে ফাতেমা রান্না করে আসলে কি রান্না করে চুলার মধ্যে পাতিল দিয়ে পানি গরম করে আর হাসান হুসাইন বুঝ দেয় ঠিক না বিশ্বনবীর পায়ের আওয়াজ শুনে ঘুমন্ত হাসান আর হুসাইন জেগে গেল ধরে বলে কেন দেখতে আসলেন না আজকে দুপুর হয়ে গেল নানাজিকে বিকেল হয়ে যাচ্ছে এখন বুঝি আপনি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন হাসান হুসাইন এই তো এই মাত্র জোহরের নামাজ পড়ে আসলাম তোমাদের খোঁজ খবর নিতে এসেছি হাসান আর হুসাইন বলল কি খোঁজ খবর নিবেন খোঁজ খবর নেওয়ার আগে একটা বিচার করে দেন বিচার আপনি তো আহকামুল হাকিমিন সব চাইতে বড় বিচারকের সব চাইতে বড় নবী ইনসাফ ওলা নবী আপনার কাছে বিচার দিয়ে কেউ কোনোদিন দিন বিচারে ঠকে নাই ঠিক না আপনি একটা বিচার করেন বিশ্বনয়ী বললেন কিসের বিচার হাসান বলেন আনাজি আপনার মেয়ের নামের বিচার ফাতেমার নামের বিচার বিশ্বনবী বললেন ও হাসান আমার মেয়ে ফাতেমার আবার কি বিচার কি অপরাধ আমার হাসান চোখের পানি ছেড়ে দিয়ে ডেকে আপনার মেয়ে আমাদেরকে বলে না খাবার দেয় না কেন কেন খাবার দেয় না বিচার দিলাম গতকাল সারা দিন বলেছে রাত্রি বেলা খাবার দিবে রাতে খাবার দেয় নাই আমাদেরকে বলেছে তোমরা ঘুমিয়ে যাও আমি রান্না করি সকালে দিব ঘুমায় গেলাম সকাল বেলায় খাবার চাইলাম আপনার মেয়ে ফাতেমা তখন আমাদেরকে খাবার দেয় না দাদা আমরা ছোট্ট দুইটা মানুষ খুদার জ্বালায় বেহুশ হয়ে যায় আর সহ্য করতে পারি না আপনার মেয়ে খাবার দেয় না দুপুর হয়ে গেল দুইজনে কান্নাকাটি করে আপনার মেয়ে এখন পর্যন্ত আমাদেরকে খাবার দেয় নাই আমরা দুজন তো আর সহ্য করতে পারি না কেন আপনার মেয়ে আমাদের সাথে এমন করে আপনার কাছে বিচারে দিলাম আপনি বিচার করেন বিশ্বনবী আর কি বিচার করবেন ধা ধা করে বিশ্বনবী চোখের পানিগুলো ছাড়েন হুসাইনকে জড়িয়ে ধরলেন হাসান রে জড়িয়ে ধরলেন ডেকে বললেন হাসান রে কাছে আয় বিশ্বনবী শাম দেশের জুব্বা পড়তেন শাম দেশের জুব্বাটা উপরের দিকে উঠালেন হাসান রে দেখালেন এই তো দেখ তোর নানার পেটের মধ্যে তিনটা পাথর বাধা একদিন না খেয়ে থাকার কারণে তোদের পেটে এত জ্বালা এত কষ্ট আমি বিশ্বনবীর পেটে গত তিন দিন যাবত কোনো দানা পানি পড়ে নাই আমি বিশ্বনবী তো না খেয়ে আছি রে হাসান আমি তো তিন দিন না খেয়ে আছি আমার পেটেও তো কিছু নাই নানাও কাঁদলেন নাতিও কাঁদলেন পুরো পৃথিবীও কাঁদলো ঠিক ওই কঠিন ক্ষুদার দিন ওই কঠিন দুর্ভিক্ষের দিন বিশ্ব যদি তার স্পেশাল দোয়াটা করতেন জান্নাত থেকে জিব্রাইলকে দিয়ে খাবারের বস্তা পাঠিয়ে দিত ওকে ওই দিনও বিশ্বনবী দোয়াটা করে নাই আমার জন্য আপনার জন্য আমাদের জন্য দোয়াটা এখনো আসারাডাই হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনায় মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরের রাঘাতে। খত বি খত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হের তোমাকে আমি কেমন করে হেরা সু তোমাকে আমি কেমন করে প্রণাম মহাক দিল দিলদরিয়া নবী ছিল নিজের বিপদের কথা ভুলে গিয়ে নাতির বিপদের কথা ভুলে গিয়ে ফ্যামিলির কথা ভুলে গিয়ে উম্মতের জন্য কেঁদেছে ঠিক কি না গোটা বিশ্বের জন্য শিক্ষা এনেছে সভ্যতা এনেছে আমাদেরকে ভদ্রতা শিখিয়েছে আর ওই নবীরে গালি দেয় এরকম কিছু ব্লগার বাংলার জামিনে আছে না নাই তারা মানুষ নাকি শয়তান এগুলো পিতৃ পরিচয়হীন জারদ সন্তান জোরে বলেন ঠিক কি না দুই জায়গায় কেউ যদি আমাদেরকে ইনসাল্ট করে আমরা সহ্য করতে পারি না এক হচ্ছে কোরআন কোরআনকে নিয়ে গালি দিলে আমাদের কলে যায় আগুন আসে না নাই বিশ্বনবীরা গালি দিলে কলে যায় আগুন ধরে যায় যদি না ধরে যায় তুমি মোমেন্ট নাও তুমি মুনাফেক চিল্লা এখন ঠিক কিনা বিশ্বনবীরা গালি দিলে কলে যায় আগুন লাগে কলে যায় আগুন লাগে মুসলমান কার কার লাগে দু হাত উঁচু করে আল্লাহর দেখা লিল্লাহি তাকবীর লিল্লাহি তাকবীর

এত পাশান আমাদের হৃদয় এত আধুনিকতার মধ্য দিয়ে আমরা সময় কাটাচ্ছি সোশ্যাল মিডিয়ার ভেতরে আমাদের এত সময় দেয়া হয় এই সোশ্যাল মিডিয়া আমাদেরকে ঘুমাতে দেয় না আমাদেরকে স্বাভাবিকভাবে চলতে দেয় না আমাদের অন্তরটাকে নরম হতে দেয় না ঠিক আমাদের কান্না আসে না আমাদের হৃদয় পাশান হয়ে গেছে আমাদের হৃদয় নরম হয় না অন্যের দুঃখে আমরা দুঃখ পাই না অন্যের দুঃখে যারা দুঃখ পায় না তারা মানুষ হতে পারে না ঠিকই না ছাগলের পেট থেকে বেরোলে ওইটারে আমরা বলি ছাগল গরুর পেট থেকে বেরোলে আমরা ডাকি গরু মুরগির পেট থেকে বেরোলেই সেটা মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলে সেটা মানুষ হয় না ওইটারে মানুষ বানাতে হয় ঠিকই না এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই ঠিক কিনা আসল মানুষের বড় অভাব অন্যের দুঃখে কাঁদবে অন্যের জ্বালা নিজের অন্তরে জ্বালার সৃষ্টি করবে সেই মানুষ আর নাই ঠিক কিনা বিশ্ব নবীর আগের গুণাও নাই পরের গুণাও নাই তারপরও মুনা হাউমাও করে কাঁদতেন তিনি দোয়াই বলছেন আল্লাহ ইন্নি আব্দু কবন আব্দি কবন আমাতিক কিনা সুয়াতি বিয়াদিক ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম মানে আমার বাপ আব্দুল্লাহ আপনার গোলাম আমরা গোলাম বংশের সুবহানাল্লাহ গোটা বিশ্বের শ্রেষ্ঠ মানুষটা নিজের গোলাম বলতে দ্বিধাবোধ করতো না বলতো আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আমার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় গোলামের মতো যেখানেই টানবেন আমি ওখানেই যাবো আল্লাহ আকবার এই ছিল বিশ্বনবীর বিনয় নিজেকে গোলাম বলতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন কোনোদিন জীবনে অহংকার করেন নাই কোনোদিন বিশ্বনবী কারোর সাথে মুসাফা করতে যে নিজে আগে হাত টানেন নাই যতক্ষণ না ওই লোকটা তার হাত টেনে নিয়েছে সুবাহ আর বিশ্বনবীর বিশ্বনবীর হাত ছিল নরম এই নরম হাত মুসাফার মধ্যে যে একবার পাইতো কেউ ছাড়তে চাইতো না ধরেই রাখতো আর বিশ্বনবী নরম হৃদয়ের নবী কেউ যদি না ছাড়ে বিশ্বনবীও ছাড়তেন না আল্লাহ ওই নবী মোনাজাতে কাঁদতেন এজন্য ভাইরা এই কথা বললেন না আল্লাহ আমার দোয়া শোনে না আপনি দোয়ার মতো দোয়া করেন নাই এজন্য শোনে নাই ঠিক কিনা দোয়া কবুল হওয়ার রহস্য হচ্ছে চোখের পানি বিশ্বনবী বললেন দুইটা চোখের পানি আল্লাহর কাছে সব চাইতে সেরা এক হলো জিহাদের ময়দানে রক্তের ফোঁটা দ্বিতীয় হলো আল্লাহর ভয়ে মোনাজাতের মধ্যে চোখ থেকে বেয়ে বেয়ে পড়া পানির ফোঁটা আবার বললেন চোখের পানি চোখ দিয়ে নাকের ডগা বে বে জমিনে পড়ার আগে ওই দোয়াটা কবুল করে নেয় কে এজন্য চাওয়ার সময় নিজেরা ছোট করেন বলবেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার চাইতে ক্ষুদ্র ছোট কেউ নাই এমন কোন গুণা নাই আমি করি নাই তুমি ছাড়া আমারে পার করার কেউ নাই ঠিক কিনা এরকম দোয়ার মধ্যে নিজের ছোট করে দেন আপনার দোয়া কবুল করবে কে এজন্য সব সময় চাইবে একজনের কাছে তিনি কে একজন একদল আছে লোক আছে রোগে যখন পড়ে তখন আল্লাহরে ডাকে রোগ ভালো হয়ে যায় আল্লাহরে ভুলে যায় আসে না নাই নির্বাচনের আগে আল্লাহরে ডাকে নির্বাচন শেষ আল্লাহরে ভুলে যায় আসে না নাই সমস্যায় পড়েছে আল্লাহরে ডাকে সমস্যা নাই আল্লাহরে ভুলে যায় আছে না নাই এমন করা যাবে না সব সময় ডাকবেন তবে বলেন স্পেশাল কিছু সময় আছে ওই সময় দোয়া করলে দোয়া কবুল করে নেয় কে তাহাজুদের সময় দোয়া করবেন মাহমুদা তাহাজুদের নামাজ পড়লে আপনার মর্যাদা বাড়াই দিবে কে এখন হুজুর আমরা তো ফজরি পড়ি না তাহাজুদ কখন পরম তাহাজুত তো তাদের যারা ফজর পরে ঠিক না ফজরই তো পরে না তাহাজুত কখন ফজরের সময় মসজিদের বেহাল দশা ফজরের সময় যত মসজিদে নামাজ পড়লাম খালি মুরব্বী চাষাদের পাওয়া যায় ইয়াং ছেলেরা নাই ফজরের নামাজ মুরব্বীদের জন্য নয় ফজরের নামাজ তোমাদের মতো ইয়াং স্টার যারা আছো তাদের জন্য ঠিক না ওয়াদা করো সূর্যপুরের মসজিদ যুবকরা যে ফজরের নামাজে মসজিদ ভরে দিবা রাজি আছো রাজি আছো যুবকেরা এই যৌবন বয়সের আবাদত আল্লাহর কাছে সব চাইতে প্রিয় খেয়াল করে বোঝার চেষ্টা করো যুবক বয়সে যদি গভর্নমেন্ট সার্ভিস করো বার্ধক্যে উপনীত হলে পেনশন আছে না নাই আছে অনুরূপ ভাবে যুবক বয়সে যদি আবাদত করো বার্ধক্য অবস্থায় আবাদত করতে না পারলেও পেনশনের হিসাবে তোমার আমলনামায় সওয়াব দিয়ে দিবে কে আল্লাহ এজন্য যুবক বয়সের আবাদত আল্লাহর কাছে প্রিয় মসজিদ তখন ধরে যখন আর কাজ করার সুযোগ নাই মসজিদে তখন যায় যখন কেউ চাকরিতে নেয় না মসজিদে তখন যায় যখন ঘরের কেউ তার সাথে কথা বলতে চায় না মানে বয়স হয়ে গেছে সত্তর তখন দাড়ি রাখে যখন শেপ করতে গেলে হয় গাল কাটবে নয় ব্লেড ভাঙবে ঠিক এজন্য যুবক বয়সে মসজিদে যাও এখন তোমাদের রক্ত গরম যা যাও তোমরা তাই করতে পারো এই মুরব্বী বাবাদের দাড়িগুলো পাকা হয়ে গিয়েছে তারাও তোমাদের মতো ওই বয়সটা পার করে এসেছে ঠিক কি না দুদিনের দুনিয়া অল্প কয়েকটা বছরের ব্যবধানেই তোমার চুলো পাকতে শুরু করবে তোমার এই রক্ত গরম শরীরটাও ঠান্ডা হয়ে যাবে তোমার আশেপাশে আর কেউ ঘুরবে না কেউ তোমারে ডাকবে না কেউ তোমারে গুনবে না চিল্লায় বলেন ঠিকই না এজন্য কেয়ামতের দিন বিশ্বনবী বলেন বনিয়া আদম পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কেউ পা নাতে পারবে না এর মধ্যে একটা প্রশ্ন হলো যৌবন বয়সটা তুমি কেমন কাজে লাগিয়েছো যৌবন বয়সকে ইসলামের পক্ষে স্লোগান দিয়েছো নাকি রাম বামপন্থীদের দলে গিয়েছো ঠিক কি রা যৌবন বয়সে কি তাফসির মাফিলে গিয়েছ নাকি মমতাদের গানের কনসার্টে গিয়েছো যৌবন অবস্থায় তুমি কি কোরানের অর্থ পড়েছো ইসলামী সাহিত্য পড়েছো নাকি চটি বই পড়েছো ঠিক কি না পাই টু পাই কেমনতের দিন জিজ্ঞেস করবে কে চিল্লায় বলেন কে এজন্য তাহাজ্জুদের অভ্যাস করেন যারা তাহাজ্জুদ পরে তাদের চেহারা একটা আলাদা গ্লেস আছে লোকটা কালো হলেও যদি কালো রঙের লোক হয় একটা গ্লেস আছে আমার অনেক কালো বন্ধু আছে আমি মিশরে পড়েছি স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস উইস টু স্টাডি স্টে অ্যান্ড ডিউল ইন দ্য সেম প্লেস একশোটারও বেশি দেশের ছাত্র থাকতাম আমার অনেক আফ্রিকান বন্ধু ছিল কুচকুচে কালো তেল কিন্তু কালো হলো চেহারা একটা সৌন্দর্য আছে না নাই এজন্য কালো মানুষও যদি তাহাজ্জুদ পরে চেহারায় নূর বাড়িয়ে দিবে কে দুই নাম্বারে হলো আজানা আর একামতের মাঝখানে যদি দোয়া করে ওই দোয়া কবুল করে কে এটা অনেকে জানে না আজান দিয়েছে মসজিদে গিয়েছে সন্ন্যত নামাজ পরে বসে আছে কখন একামত হবে আরো পাঁচ মিনিট বাকি মাথা চুলকায় আছে না নাই মোবাইল ট্যাপাটেমি করে ফেসবুকিং করে ঘড়ির দিকে তাকা আছে ঘড়ির কাটাও ঘুরে ওর মাথাও ঘুরে আছে না নাই তো বসে থাকবা কেন তুমি পাঁচ মিনিট সময় আছে চাইতে হবে কার কাছে বাজারে যাওয়ার সময় যেমনি আপনি লিস্ট করে নিয়ে যান এটা লাগবে ওটা লাগবে মসজিদে যাওয়ার সময় মোবাইলের টুকি নিয়ে যান কাগজের টুকি নিয়ে যান আল্লাহ আমার সুন্দরী বউ লাগবে বউ দাও দিবে কে বেটা দিবে কে নেক্কার বিবি লাগবে দিবে কে গোল্ডেনে প্লাস পেতে চাই দিবে কে ওমরা করতে চাই পাসপোর্টে ভিসা লাগে না ভিসা করে দিবে কে দুরারোগ্য ব্যাধি অনেক ওষুধ খেলাম অনেক দেশে গেলাম কোন ডাক্তার ভালো করতে পারে না কিন্তু ডাক্তারেরও বড় ডাক্তার আছে না নাই কেউ যেটা পারে না পারে কে আজান একামতের মাঝখানে দোয়া আল্লাহ ফেরায় না হাদিস এসেছে দোয়া উলাই রদ্দু বাই না আজানি বলে কমা আজান এবং একামতের মাঝখানে সময়টাতে দোয়া করবেন তারপরে বিশ্বনবী বললেন দুবুরা সালাবাত মাকতুবা ফরজ নামাজের পরে দোয়া করলে কবুল করে কে আমাদের দেশে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম আমিন ইয়ার হামার রহমিন আসে না নেই এই দোয়া বিশ্বনবী এইভাবে দোয়া করতেন না বিশ্বনবী সালাম ফেরানোর পরে পড়তেন আল্লাহ আকবার কি করতেন নামাজ শুরু আল্লাহ আকবার দিয়ে শেষ আল্লাহ আকবর দিয়ে তারপরে সাহাবিদের দিকে ফিরে বসতেন আমাদের দেশে শুধু ফজরের নামাজ আর আসরের নামাজ এই দুই ওয়াক্তে ইমাম সাহেব ফিরে বসে ঠিক কিনা কিন্তু হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজেই ইমাম সাহেব মুসল্লিদের দিকে ফিরে বসবে এরপরে বিশ্ব নেই পড়তেন তিনবার রাস্তা কফির ফেরুল্লাহ তারপরে বিশ্বনবী পড়তেন আল্লাহ হুম তাসাল্লাম মমিং কাসলাম এই দুয়াটা এর পরে বর্তেন রদি তুবিল্লাহ আব্বা হে দুয়া এর পরে বর্তেন আল্লাহ্মা আলাহ মান আলিমা তিয়ালি মা মানত ওয়ালা ইয়ং ফাওজা আল জাদ নিমিং কাল জাদ তারপরে আইদুল কুৎসি পড়তেন তারপরে বিশ্বনবী তেত্রিশ বার সুবহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহবার আছে না নাই এই তাসবি গুলো আগে আপনি করবেন ঠান্ডা মাথায় এরপরে যদি দোয়া করতে মনে চায় সম্মিলিত মনে চায় করেন একা একা মনে চায় করেন বা হাত ছাড়া এমনি মুখে করেন সমস্যা নাই কিন্তু আগে তাসবির গুলা পড়তে হবে চিল্লাই বলেন ঠিকই না এই তাসবির সুন্নাত নাই মানুষগুলো এত অস্থির সালামের পরে কখন বেরোবে কখন বেরোবে মনে হয় পাবলিক টয়লেটে ঢুকছে ঠিকই না পাবলিক টয়লেট হচ্ছে এমন জায়গা যে পাবলিক টয়লেটের ভিতরে আছে ও বের হওয়ার জন্য ছটফট করে আর যে বাইরে সিরিয়াল ধরে আছে ও ঢোকার জন্য ছটফট করে ঠিক কিনা মনে হয় পাবলিক টয়লেটে এসেছে মসজিদে ঢুকেছ আল্লাহ বলে তুমি ঢুকে গেলা আল্লাহর নাম নিয়ে যখন মসজিদে ঢুকে গেলা তোমার মাথার উপরে রহমত ঢালছে কে মসজিদ হচ্ছে রহমতের জায়গা সালাম ফেরানোর পরে তাজবি পড়েন তারপরে আপনি দোয়া করেন এজন্য সালাম ফেরানোর পরে দোয়া কবুল করে কে এরপরে বিশ্বনৈ বললেন আইন্দা নুজুল ইল আকাশ থেকে যখন বৃষ্টি নামে ওই বৃষ্টি নামার সময় যদি দোয়া করেন দোয়া কবুল করে কে আর দোয়া উলায় রদ্দ তাহতাল মাতর তুফান ওই বৃষ্টি না ব্যবসা একটা গরম এই গরমটাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য একটা ঝিরি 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 বৃষ্টি পড়ে ওই বৃষ্টির নিচে দাঁড়িয়ে বৃষ্টির পানি নিয়ে দোয়া করলে কবুল করে কে জানে না মানুষ ঠিক না বরং বৃষ্টি আসলে গান গাওয়া শুরু করে দেয় এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না আসে না নাই তো চলে যাবে না কি করবে থাকে যাবে তোমার সাথে এগুলো করা যাবে না বৃষ্টি রহমতের বৃষ্টি তুমি বৃষ্টি হাতে নিয়ে দোয়া করো সুন্দরী বউ লাগবে দিতে পারে একজন তিনি কে এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে কদরের রাতে দোয়া করলে আল্লাহ কবুল করে খতমে কোরআনের পরে দোয়া করলে আল্লাহ কবুল করে হজের মানা শিকল হজের মধ্যে যে দোয়া করলে কবুল করে মুসাফির দোয়া করলে কবুল করে রোজাদার ব্যক্তি দোয়া করলে আল্লাহ কবুল করে মাজলুম ব্যক্তি দোয়া করলে আল্লাহ কবুল করে এজন্য বিশ্বনাই বলেছে নিত্তা কুমু দামাত আল মাজলুম মাজলুমের বদ্দো আরে ভয় করো ফাইন্না লাইসা বাইনাহু ওয়া আল্লাহ হিজাব তার আর তার আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না মাজলুম দোয়া করলেই কবুল সুবহানাল্লাহ এরপরে স্পেশাল দোয়া হলো মা বাবার দোয়া এই দোয়া কোনো দিন ফিরে না পড়েন রাজি আছেন মা বাবার কাছে দোয়া চাইতে রাজি আছেন তো কোন ঘর আছে যে ঝগড়া হয় না এরকম কোন ঘর পৃথিবীতে নাই ঝগড়া হবে মা বাবার সাথে মিস আন্ডারস্ট্যান্ডিং হবে হয়ে যেতে পারে দু চার কথা কিন্তু ক্ষমা চাইতে হবে ঠিক কিনা মা বাবার শুধু দোয়াটাই কবুল নয় মা বাবার দোয়া ও কবুল বদ দোয়াও কবুল কি আজীব তামাশা এমন যদি হয় তো দোয়াটা কবুল হয় কিন্তু বদ দোয়াটা কবুল হয় না তাহলে তো বাইচা যাইতাম ঠিক কিনা কিন্তু দোয়াও কবুল বদ্ধ কবুল আমাদের সবচাইতে বড় পীর হবে আমার বাবা সবচাইতে বড় পীর হলো আমার মা সবচাইতে বেশি আমরা যার কাছে দোয়া চাইতে যাব তিনি হলেন আমার বাবা তিনি আমার মা চিল্লায় বলেন ঠিক কিনা খবরদার মা বাবার সাথে যদি বেয়াদবি হয় সূর্যপুরের ছেলেরা মেরা যার কানে আমার মাইকের আওয়াজ যায় খবরদার তোমার জীবন বরবাদ হয়ে যাবে কপাল পোড়া হয়ে যাবে তুমি তোমার কপালে শেজদা দিয়ে তুমি কালো দাগ ফেলতে পারবা 10টা হজ করে হাজী সাহেব টাইটেল নিতে পারবা কিন্তু তোমার জন্য নাম নির্ধারিত হয়ে থাকবে ঠিক এজন্য খবরদার মা বাবার সাথে যদি কোনো কারণে মানবে মালিন না হয় অনেক ফ্যামিলিতে হয় শাশুড়ি বউয়ের মধ্যে ঝগড়া মিলে না এরকম ফ্যামিলি আছে না নাই হতেই পারে শাশুড়ি আমলের বউ আরেকামুলে ঠিক কি না বসেন একসাথে বসেন আমাদের ফ্যামিলি মিটিং হয় না আমাদের বসা হয় না না মা হয়তো বসতে চায় বসেন সুন্দরভাবে বিনয়ের সাথে কেদে কেঁদে মা বাবার কাছে বলেন ঠিকই আপনার মা আপনারে মাফ করে দিবে ঠিক কিনা মায়ের পা ধরে যদি কেউ মাফ চাওয়ার মতো মাফ চায় এমন কোনো মা নাই যে মাফ না করে বসে থাকতে পারে ঠিক না এজন্য খবরদার মা বাবা যাদের বেঁচে আছে তাদের কাছে দোয়া চান তাদের দোয়াই আপনার বড় সম্বল ঠিক না চাইবেন তো কারো যদি বেয়াদুবি হয়ে থাকে পা ধরে ক্ষমা চাইতে রাজি আছেন রাজি আছেন সবাই আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝা আর আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন এজন্য বিপদে আপদে সব সময় আমাদের ভরসা এবং আস্থার জায়গা একটা তিনি কে আল্লাহ এই দরবারটা 24 আওয়ার্স খোলা দুনিয়াতে অনেক দরবার বন্ধ হয়ে যায় সুপার শপ বন্ধ হয়ে যায় অফিস আদালত বন্ধ হয়ে যায় কিন্তু আল্লাহর দরবার 24 ঘন্টা খোলা আছে না নাই আপনি যখনই মনে চায় কি সুন্দর দুই রাখাত নামাজ পড়ে কপাল খসে খসে শেষ দি আল্লাহ বলে একটা ডাক দেন সাথে সাথে আপনার ডাকে আল্লাহ সারা দিয়ে দিবে এজন্য আল্লাহর কাছে চাইতে রাজি আছেন তো সবসময় আমরা একজনের কাছে চাইবো চিৎকার করে বলেন তিনি কে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা আরো আমল করা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ